অন্যতম সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল কোরআন। নবীগণকে তাদের নবুয়ত সত্যতা প্রমাণের জন্য কিছু অলৌকিক ক্ষমতা দান করেছে, এই ক্ষমতাকে বলা হয় মুজিজা। আর উম্মতের মধ্যে যারা নাকি নেককার বান্দা, আল্লাহর ওলি, তাদের কাছ থেকে যে কিছু অলৌকিক কিছু ঘটে সেটাকে বলা হয় কারামত। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক মুজিজা ছিল। রাসূল যদি পানির মধ্যে হাত রাখতেন তখন পানি হতো, খাবারের মধ্যে রাখতেন খাবার বরকত দিত, দুধে পেয়ারা হাত রাখতে দুধের মধ্যে বরকত দিত। এরকম বহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন। এর মধ্যে সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ। কেন যে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকেই যে এই কোরআনুল কারীমে একটা আয়াত, একটা সূরা, একটা পারা এমন কোন এটার মতো করে বানানো সম্ভব হবে না, যদি মানুষ না জিন ইনসানকে একসাথে সমন্বিত প্রচেষ্টা করে তাহলে সম্ভব হবে না। তাহলে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলের উপর সবচেয়ে বড় মুজিজা। দ্বিতীয় পর্যায়ে বলা যায় হচ্ছে মেরাজ, যেটা কোনো অন্য পয়গম্বর নবীদের ক্ষেত্রে হয় নাই। সূরা বনী ইসরাঈলের এই আয়াতে কারিমে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায়, ব্যক্ত ভাষায় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ গমন করেছেন, ইসরা করেছেন, সেই বিষয়টা আয়াতের মধ্যে তুলে ধরেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন রাত্রিবেলায়, যার পরিবেশ ছিল যা চতুর্দিকে আল্লাহ তাআলা বরকতময় করেছিলেন, পরিবেশটাকে বরকতময় বারাকাময় তিনি করেছিলেন। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। সুবহানাল্লাহ। রাতের একটা অংশ তাকে কি এই মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করেছিলেন, সেখান থেকে আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। এখানে আসার পর মসজিদুল আকসা হচ্ছে সকল নবীদের কেন্দ্রস্থল।
বাসস্থান। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যান দিয়ে এসেছিলেন সে যানটার নাম নাকি বলছিলাম, মনে আছে?
বুরাক।
বোরাক। বোরাক হচ্ছে বারকন শব্দ থেকে এসেছে, বিদ্যুতের গতিতে সেটা চলে, তার দৃষ্টি সীমা যতটুকু পর্যন্ত যায় তার এক কদম এতটুকু পর্যন্ত চলে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই জায়গায় এই মসজিদুল আকসা হচ্ছে এর চতুর্পাশকে আল্লাহ তাআলা বরকতময় করেছেন, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ভূমিটা হচ্ছে নবীদের কেন্দ্রস্থল। আদম ইব্রাহিম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত এই মসজিদুল আকসা হচ্ছে কেন্দ্রবিন্দু। কাবা ছিল এটা, আমাদের প্রথম কাবা ছিল মসজিদুল আকসা। সকল নবীরা যে জায়গায় এই মসজিদুল আকসা দরজার কাছে যেখানে তাদের যানবাহন বাঁধতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় সেই বুরাকটাকে বেঁধেছিলেন, দড়িটা বেঁধে তিনি তিনি প্রবেশ করে দুই রাকাত সালাত আদায় করেছেন। এক বর্ণনা এসেছে দুই রাকাত সালাত তিনি আদায় করেছেন, আরেক বর্ণনা এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের উপস্থিতিতে দুই রাকাত নফল নামাজ তিনি ইমামতিতে সালাত আদায় করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বর্ণনার মাধ্যমে আবার নবী দয়া নবী রহমাতুল লিল আলামিনকে সকল নবীদের মধ্যে শ্রেষ্ঠত্ব জাহির করা হয়েছে, কেননা সকল নবীদের উপস্থিতিতে তিনি ইমামতি করেছেন, তার পিছনে সবাই সালাত আদায় করেছে। এখানে তাকে অগ্রবর্তী করা হয়েছে, তাকে উচ্চ আসনে নেওয়া হয়েছে, তাকে মর্যাদাবান করা হয়েছে। সকল নবীদের মধ্যে তিনি শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামতির শেষ করার পর যখন তিনি দরজা দিয়ে বের হলেন, এমনি জিবরাইল আলাইহিস সালাম তার কাছে দুইটি পেয়ালা নিয়ে আসলো। একটা পেয়ালার মধ্যে দুধ ছিল আর একটা পেয়ালার মধ্যে মদ ছিল। দুইটাই তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করলেন। রাসূল স্বভাবজাত, তার স্বভাবগতভাবে তিনি দুধের পেয়ালাটাকে গ্রহণ করলেন, দুধ পান করলেন। আর জিবরাইল আলাইহিস সালাম তখন বললেন, আপনি আপনার স্বভাবজাত প্রকৃতির দিকে আপনি এক হাত বাড়িয়েছেন, যদি আপনি দুধের পেয়ালা যদি হাতে না নিয়ে আপনি মদের পেয়ালা হাতে নিতেন, তাহলে আপনার উম্মতগুলো সবাই গুমরা হয়ে যেত। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালাকে তিনি গ্রহণ করেছেন। এটা তখন জিবরাইল আলাইহিস সালাম প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহ, যে আপনি কি করেছেন, সঠিকটাই গ্রহণ করেছেন। এখান থেকে তাকে নিয়ে যায় প্রথম আসমানে প্রথম আসমানের প্রহরী তাকে জিজ্ঞেস করে, আপনি কে? আমি জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাম এত বড় ফেরেশতা হয়ে আল্লাহ তাআলার সৃষ্টির যে ফেরেশতা রয়েছে সকল ফেরেশতাদের মধ্যে জিব্রাইল আলাইহিস সালামের মর্যাদা অনেক, তার শ্রেষ্ঠত্ব রয়েছে, এত বড় মর্যাদাপূর্ণ ফেরেশতা। তিনিও তখন ওই প্রহরীর কাছে প্রশ্ন করলেন, অনুমতি চাইলেন, এজাজত চাইলেন যে আমি প্রবেশ করতে পারি কিনা। তখন ওই প্রহরী, প্রথম আসমানের প্রহরী ফেরেশতা বলল, আপনার সাথে কে আছে? ও মুহাম্মদ আছে। তাকে কি এখানে আসার অনুমতি আছে? হ্যাঁ। প্রবেশ করুন। প্রবেশ করার পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখতে পেলেন আদম আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালাম তাকে দেখে মারহাবা বললেন, অভিবাদন জানাইলেন, খুশ আমদেদ জানাইলেন, জানানোর পর তাকে বললেন বারাকার কল্যাণের দোয়া করলেন। এইদিকে জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল উনি কে? জিব্রাইল বললেন, উনি হচ্ছে আপনার পিতা, যিনি আদম আলাইহিস সালাম সকল মানুষের আদি পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম, তিনি হচ্ছেন আপনার পিতা, আপনি হচ্ছেন তার সন্তান। সুবহানাল্লাহ। একটি বর্ণনা এসেছে আদম আলাইহিস সালামের এক পাশ ডান পাশে দিক সমস্ত রূহকে দেখানো হয়েছে, আবার ডান বাম পাশে এক মানুষ, বহু মানুষ অর্থাৎ রূহকে দেখানো হয়েছে যারা জাহান্নামী এবং যারা জান্নাতি, জান্নাতীদেরকে ডান পাশে দেখানো হয়েছে, বাম পাশে জাহান্নামীদেরকে দেখানো হয়েছে। এই বিষয়টা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়া লাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা অধিকাংশ মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন, আবার অধিকাংশ জাহান্নামে সৃষ্টি করেছেন। অর্থাৎ কেউ জাহান্নামে যাবে, কেউ জান্নাতে যাবে। কেন? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। যে অধিকাংশ কেন জাহান্নামে যাবে? কেননা আল্লাহ তাআলা তাদেরকে হৃদয় দিয়েছেন, কলব দিয়েছেন, হাত দিয়েছেন, বোঝার ক্ষমতা দিয়েছেন, বিবেক সম্পন্ন করেছেন, কর্ণ দিয়েছেন, কান দিয়ে শুনে শোনার পর যারা গ্রহণ করে না, চক্ষু দিয়ে আল্লাহ তাআলার নিদর্শনগুলো, আল্লাহর সৃষ্টির কলা কৌশল দেখার পর যারা আনুগত্য প্রদর্শন করে না, তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
তাহলে এই মানুষগুলো জাহান্নামে যাবে। আদম আলাইহিস সালামের এক পাশ, ডান পাশে হচ্ছে জান্নাতীদেরকে দেখানো হয়েছে, বাম পাশে হচ্ছে কি জাহান্নামীদের।
এখান থেকে তিনি দ্বিতীয় আসমানে গিয়েছিলেন। দ্বিতীয় আসমানের প্রহরী জিজ্ঞেস করে, আপনি কে? আমি জিবরাইল। আপনার সাথে কে? ও আমার সাথে মুহাম্মদ। তো তাকে কি এখানে আনার অনুমতি আছে কিনা? হ্যাঁ, অনুমতি আছে, তাকে নিয়ে আসা হয়েছে। তখন তাদেরকে প্রবেশ করার জন্য অনুমতি দেওয়া হলো। প্রবেশ করার পরে তিনি দেখতে পেলেন দুইজন নবী, একজন হচ্ছে ঈসা আলাইহিস সালাম, একজন হচ্ছে ঈসা ইয়াহইয়া আলাইহিস সালাম, দুইজন হচ্ছে খালাতো ভাই। এই দুই খালাতো ভাই দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিবাদন, খুশ আমদাদ, মারহাবা জানাইলেন এবং কল্যাণের জন্য, বরকতের জন্য তার জন্য দোয়া করলেন। দোয়া করার পর জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, জিবরাইল উনি কে? তারা হচ্ছে দুইজন খালাতো ভাই, একজন হচ্ছে ঈসা আলাইহিস সালাম, আরেকজন হচ্ছে ইয়াহইয়া আলাইহিস সালাম। তখন তার সাথে পরিচয় হওয়ার পর আবার তিনি চলে গেলেন তৃতীয় আসমানে। তৃতীয় আসমানে এইভাবে প্রহরীর কাছে অনুমতি চাইলেন। অনুমতি দেওয়ার জন্য সে জিজ্ঞেস করে যে আপনার সাথে কে? আমার সাথে মুহাম্মদ। হ্যাঁ, তিনি কি আসার সময় হয়েছে কিনা বা অনুমতি আছে কিনা? হ্যাঁ, আসার অনুমতি আছে। তখন তাকে প্রশ্ন করে, করার পর তাকে প্রবেশের অনুমতি দেওয়া হলো। যখন তিনি যখন প্রবেশ করলেন, প্রবেশ করার সাথে সাথে তিনি দেখতে পেলেন ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উচ্চ আসনে মর্যাদা দান করেছেন। ওয়ারফা'নাহু মাকানান আলিয়্যা। ইদ্রিস আলাইহিস সালাম ও তৃতীয় আসমানে কি ইউসুফ আলাইহিস সালামকে দেখেছেন। তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তাকে মারহাবা, খুশ আমদেদ, স্বাগতম, অভ্যর্থনা জানালেন। জানানোর পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে উনি কে? উনি হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামকে দেখে আল্লাহ রাসূল হাদিসে এসেছে, আল্লাহ রাসূল বলেন যে ইউসুফ নবীকে আল্লাহ তাআলা যে সৌন্দর্য দান করেছেন এর অর্ধেকে তাকে দান করেছেন। সুবহানাল্লাহ। এখান থেকে তিনি চতুর্থ আসমানে গেলেন। চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম এভাবেই ঘটনা ঘটছে। অনুমতি চেয়েছে, অনুমতি দেওয়ার পর ঢুকলেন, ঢোকার পরে দেখলেন ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে স্বাগতম জানালেন, অভিবাদন জানালেন, খুশ আমদাদ দিলেন। দেওয়ার পর আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন উনি কে? যে উনি হচ্ছেন ইদ্রিস আলাইহিস সালাম। সাক্ষাৎ হওয়ার পর, মোলাকাত হওয়ার পর তিনিও তার জন্য, আল্লাহ রাসূলের জন্য বারাকাত, কল্যাণের জন্য দোয়া করলেন। এরপরে চলে গেলেন পঞ্চম আসমান। এভাবে পঞ্চম আসমানে অনুমতি চাওয়ার পর প্রবেশ করলেন, দেখলেন যে হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের ভাই, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশ আমদাদ অভ্যর্থনা জানালেন এবং তার জন্য কল্যাণ জন্য দোয়া করলেন।
আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন যে উনি কে? উনি হচ্ছেন হারুন নবী। তখন তিনি গেলেন ষষ্ঠ আসমানে। ষষ্ঠ আসমানে যাওয়ার পর অনুমতি চাইলেন যে আপনি কে? আমি জিব্রাইল। আপনার সাথে কে? যে মুহাম্মদ। যে উনি আসার কি হয়েছে? হ্যাঁ। তখন তাকে প্রবেশের অনুমতি দেওয়া হলো। তিনি প্রবেশ করার পরে দেখতে পেলেন নবী মুসা আলাইহিস সালামকে। এইভাবে ক্রমান্বয়ে সপ্তম আসমানে গেলেন। সপ্তম আসমানের প্রহরী জিজ্ঞেস করলেন, আপনি কে? আমি জিব্রাইল। আপনার সাথে কে? আমার সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে তার আসার কি সময় হয়েছে, আসার অনুমতি আছে? কে আছে? তখন তিনি সপ্তম আসমানে প্রবেশ করলেন।